আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের 18 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জের রিয়ালের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের রিয়ালের রেটটা তেমন একটা কিন্তু পরিবর্তন হয়নি। বন্ধুরা মনে রাখবেন, যে কোনো সময় রিয়ালের রেটটা পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা, প্রতিদিনকার টাকা রেটের আপডেটগুলি জানতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 47 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 91 পয়সা, এসটিসি পে থেকে নামের উপরে যদি পাঠান তাহলে 30 টাকা 94 পয়সা, বিকাশও পাঠালে আপনারা 30 টাকা 94 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 21 পয়সা, তাহবিল আল্লাজি থেকে 31 টাকা 68 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 4 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 7 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 4 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে বন্ধুরা, আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে আপনারা 30 টাকা 88 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 91 পয়সার ভিতরে পাবেন। এনজাস ব্যাংকে 31 টাকা 7 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 8 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 67 পয়সা, নামের উপরে 30 টাকা 74 পয়সা, এমনিভাবে বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 67 পয়সা, নামের উপরে 30 টাকা 74 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের টিকমু অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 3 পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। টিকমু থেকে বিকাশে 31 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাছাড়া টিকমু থেকে নামের উপরে 31 টাকা 1 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।